আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির পঞ্চম অধ্যায় অর্থাৎ প্রোগ্রামিং ভাষা। এই অধ্যায় থেকে ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে লক্ষ্য করো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের উদ্দীপকটি ছিল দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী সি ভাষায় একটি প্রোগ্রাম তৈরি করলো। প্রোগ্রামটিতে কোনো সংখ্যা ইনপুট দিলে যদি সংখ্যাটি জোড় হয় তাহলে রিড শব্দটি প্রদর্শিত হয়, যদি সংখ্যাটি ঋণাত্মক হয় তাহলে ব্লো শব্দটি প্রদর্শিত হয়, কিন্তু সংখ্যা যদি জোড় এবং ঋণাত্মক হয় তাহলে গ্রিন শব্দটি প্রদর্শিত হয়, অন্যথায় ব্ল্যাক শব্দটি প্রদর্শিত হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে উদ্দীপকটা আছে এখানে বলা আছে কোনো একটা সংখ্যা যদি এই সংখ্যাটি জোড় হয় তাহলে রিড শব্দটা প্রদর্শিত হবে, আর এই সংখ্যাটা যদি ঋণাত্মক হয়, ঠিক আছে, তাহলে ব্লো শব্দটি প্রদর্শিত হবে, এবং সংখ্যাটি যদি জোড় এবং ঋণাত্মক হয়, জোড় এবং ঋণাত্মক হয় তাহলে গ্রিন শব্দটি প্রদর্শিত হবে, অন্যথায় যদি একটাও না হয় তাহলে তোমার ব্যাক শব্দটি প্রদর্শিত হবে, ঠিক আছে। আমাদের রিকোয়ারমেন্টগুলো বলেছে ক এক্সপ্রেশন কি, খ ধ্রুবক ঘোষণার নিয়ম ব্যাখ্যা করো, ঘ উদ্দীপকের সমস্যাটির জন্য একটি প্রবাহ চিত্র অঙ্কন করো। এই যে উদ্দীপকে আমাদের একটি সমস্যা দেওয়া আছে, এটার কি করতে হবে, ফ্লোচার্ট তৈরি করতে হবে। পরবর্তীতে ঘ নাম্বার বলেছে উদ্দীপকের সমস্যাটির জন্য সি ভাষায় একটি প্রোগ্রাম লেখো। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো ধারাবাহিকভাবে আমরা উত্তরগুলো দেখে আসি। ক নাম্বারে বলেছে এক্সপ্রেশন কি, তুমি লিখতে পারো ক প্রোগ্রামে কতগুলো অপারেন্ট, অপারেটর ও কনস্ট্যান্টের অর্থবোধক ও সামঞ্জস্যপূর্ণ উপস্থাপনাকে এক্সপ্রেশন বলা হয়। আমি আবারও বলছি, প্রোগ্রামে কতগুলো অপারেন্ট, অপারেটর ও কনস্ট্যান্টের অর্থবোধক ও সামঞ্জস্যপূর্ণ উপস্থাপনাকে এক্সপ্রেশন বলা হয়। খ নাম্বারে আমাদের বলেছে ধ্রুবক ঘোষণার নিয়ম ব্যাখ্যা করো। চলো আর দেরি না করে ধ্রুবক ঘোষণার নিয়মটি আমরা দেখে আসি। ধ্রুবক ঘোষণার নিয়ম ব্যাখ্যা করা হলো, সি প্রোগ্রামিং ভাষায় দুটি নিয়মে ধ্রুবক ঘোষণা করা যায়। প্রথমত সিওএনএসটি, এটা হচ্ছে কনস্ট্যান্ট। কনস্ট্যান্ট মানে হচ্ছে অপরিবর্তনশীল, অর্থাৎ স্থির, ঠিক আছে। কনস্ট্যান্ট কিওয়ার্ড ব্যবহার করে ধ্রুবক ঘোষণা করা যায়, যেমন এই যে constant C O N S T N D, এটা হচ্ছে কনস্ট্যান্ট মানে হচ্ছে অপরিবর্তনশীল, মানে হচ্ছে স্থির। এই কনস্ট্যান্ট ফ্লোট, ফ্লোট মানে হচ্ছে ভগ্নাংশ টাইপের ডাটা, ঠিক আছে, ভগ্নাংশ টাইপের data type. Constant float pi, আমরা জানি সুপ্রিয় শিক্ষার্থীরা বৃত্তের ক্ষেত্রফল যখন আমরা নির্ণয় করি প্রোগ্রামের মধ্যে তখন পাই একটা আছে, পাই আর স্কোয়ার। এই যে পাইয়ের মানটা three point one four one six, এটা তোমার ডিফাইন করতে হয়, অথবা তোমার এখানে এই যে কনস্ট্যান্ট ফ্লোট এখানে ঘোষণা করে দিতে হয় pi three point one four one six. এটা একটি পদ্ধতি।
দ্বিতীয়ত আরেকটা পদ্ধতি আছে যে হ্যাশ ডিফাইন করা, ঠিক আছে, অর্থাৎ ডিফাইন প্রি প্রসেসর ব্যবহার করে ধ্রুবক ঘোষণা করা যায়। যেমন এই যে hash define pi three point one four one six. প্রথমত তুমি কনস্ট্যান্ট কিওয়ার্ড ব্যবহার করে ধ্রুবক ঘোষণা করতে পারবা, অথবা এই যে হ্যাশ ডিফাইন প্রি প্রসেসর ব্যবহার করেও ধ্রুবক ঘোষণা করতে পারবা। আর যখন তুমি কনস্ট্যান্ট ব্যবহার করবা তখন constant float pi three point one four one six. আর যখন তুমি ডিফাইন প্রি প্রসেসর ব্যবহার করে ধ্রুবক ঘোষণা করবা তখন তুমি এই যে হ্যাশ ডিফাইন পাই এই যে three point one four one six এভাবে ঘোষণা করে দিয়ে দিবা। আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা এভাবে দিয়ে দিলে তোমাকে দুই থেকে দুই দিবে। পরবর্তী রিকোয়ারমেন্টটিতে আমাদের বলা হয়েছে উদ্দীপকের সমস্যাটির জন্য একটি প্রবাহ চিত্র অঙ্কন করো। প্রবাহ চিত্র মানে হচ্ছে ফ্লো চার্টের বাংলা, ঠিক আছে? ফ্লো চার্ট মানে ফ্লো চার্টের বাংলায় হচ্ছে প্রবাহ চিত্র, এর মানে ফ্লো চার্ট অঙ্কন করার কথা বলা হয়েছে। এখানে উদ্দীপকটা ভালোভাবে আমাদের বুঝতে হবে। তারা বলেছিল দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী সি ভাষায় একটি প্রোগ্রাম তৈরি করলো, প্রোগ্রামটিতে কোনো একটা সংখ্যা ইনপুট দিলে, যে কোনো একটা সংখ্যা, ঠিক আছে, ইনপুট দিলে সংখ্যাটি যদি জোড় হয় তাহলে রিড প্রদর্শিত হবে। অর্থাৎ আমরা যে সংখ্যাটা নিব, অর্থাৎ এই সংখ্যাটা হচ্ছে অজানা সংখ্যা, এই সংখ্যাটা যদি আমাদের জোড় হয় তাহলে রিড প্রদর্শিত হবে। আর যদি সংখ্যাটি ঋণাত্মক হয় তাহলে আমাদের ব্লো শব্দটি প্রদর্শিত হবে। কিন্তু সংখ্যাটি যদি জোড় এবং ঋণাত্মক এই দুইটাই হয় তাহলে আমাদের কি হবে, গ্রিন শব্দটি প্রদর্শিত হবে, অন্যথায় ব্যাক শব্দটি প্রদর্শিত হবে। এখন কথা হচ্ছে সুপ্রিয় শিক্ষার্থীরা আমাদের কন্ডিশনগুলো বুঝতে হবে। ধরো আমি একটা সংখ্যা নিয়েছি এন, আমি যে কোনো একটা সংখ্যা, ধরো আমি সংখ্যাটি কি নিয়েছি, এই যে সংখ্যাটি আমি নিয়েছি ধরো এন, ধরো এই সংখ্যাটি আমি এন নিয়েছি। এখন তারা বলেছে যদি সংখ্যাটি জোড় হতে হয়, কোনো একটা সংখ্যা যদি জোড় হতে হয়, সুপ্রিয় শিক্ষার্থীরা ভালোভাবে মাথায় রাখবা, কোনো একটা সংখ্যা জোড় হতে গেলে তোমার এটাকে তুমি যদি দুই দ্বারা ভাগ করো, তুমি যদি এটাকে দুই দ্বারা ভাগ করো তাহলে তোমার নিঃশেষে বিভাজ্য হতে হবে। অর্থাৎ এই যে এটা মানে হচ্ছে তোমার মডিউলাস, এই যে এটা শব্দের অর্থ হচ্ছে মডিউলাস, ঠিক আছে, এই যে মডিউ, এই যে মডিউলাসটা আছে, এই মডিউলাসের কাজ হচ্ছে, এটার কাজ হচ্ছে ভাগশেষ, ঠিক আছে, ভাগ শেষকে প্রকাশ করা। এই যে পার্সেন্ট, পার্সেন্ট মানে হচ্ছে মডিউলাস, এই মোট, এই মোটের কাজটাই হচ্ছে ভাগশেষটা প্রকাশ করা। তাহলে তুমি যখন এন কে দুই দ্বারা ভাগ করবা, এন কে যখন দুই দ্বারা ভাগ করবা, আর এটা ডাবল ইকুয়াল সমান ডাবল ইকুয়াল জিরো যদি হয়, অর্থাৎ কোনো একটা সংখ্যাকে দুই দ্বারা ভাগ করার পর এটা যদি নিঃশেষে বিভাজ্য হয়ে যায়, অর্থাৎ ভাগশেষটা যদি তোমার শূন্য হয় তাহলে এটা জোড় সংখ্যা, ঠিক আছে। তাহলে এই যে যে কোনো একটা সংখ্যাকে তুমি দুই দ্বারা ভাগ করলা, তারপরে ডাবল সমান দেওয়ার পরে যদি ভাগশেষটা শূন্য হয়, অর্থাৎ এই যে এন কে তুমি দুই দ্বারা ভাগ করা মানে হচ্ছে মোট করেছো, মোট মানে হচ্ছে ডাবল ইকুয়াল জিরো, অর্থাৎ ভাগশেষটা তারা কি দেখাবে, ভাগশেষটা দেখাবে। ভাগশেষটা কখনো যদি শূন্য হয় তার মানে তো এটা নিঃশেষে বিভাজ্যই হলো, ঠিক আছে। যদি এটা নিঃশেষে বিভাজ্য হয় এটা হচ্ছে জোড়, এটা কি এই যে জোড়। আশা করি এটা বুঝতে পেরেছ। তার পরবর্তীতে যদি এটা জোড় হয় তাহলে এটা কি হবে, রিট হবে, আর যদি সংখ্যাটি ঋণাত্মক হয় তাহলে ব্লো হবে। এখন কথা হচ্ছে সুপ্রিয় শিক্ষার্থীরা, ঋণাত্মক তোমাকে সংখ্যা রেখা বুঝতে হবে। এই যে শূন্য, শূন্যের পরে হচ্ছে এক, তারপরে দুই, তারপরে তিন, তারপরে চার, তারপরে পাঁচ। আর এই শূন্যের থেকে ছোট হচ্ছে মাইনাসের ওয়ান, তার থেকে ছোট হচ্ছে মাইনাসের টু, তার থেকে ছোট হচ্ছে মাইনাসের তিন, তার থেকে ছোট হচ্ছে মাইনাসের চার। এই যে দেখো আমাদের শূন্যের পরে ডান দিকে যদি যাই শূন্য থেকে বড় হচ্ছে ওয়ান, অর্থাৎ শূন্য থেকে বড় থাকলে এটা হচ্ছে ধনাত্মক, আর শূন্য থেকে ছোট থাকলে শূন্য থেকে ছোট থাকলে এটা হচ্ছে ঋণাত্মক, ঠিক আছে? শূন্য থেকে ছোট যদি হয় এটা হচ্ছে ঋণাত্মক। এখন জিরো হচ্ছে আমাদের মধ্যে আইল, অর্থাৎ জিরো ডান দিকে গেলে হচ্ছে জিরো থেকে বড় হলে হচ্ছে ধনাত্মক, জিরো থেকে ছোট হচ্ছে হচ্ছে ঋণাত্মক। তাহলে তারাই বলেছে এখানে যদি সংখ্যাটি ঋণাত্মক হয় তাহলে ব্লো হবে। এখন কোনো একটা সংখ্যা যদি ঋণাত্মক হতে হয় এই সংখ্যাটা কি হতে হবে? এই যে দেখো ঋণাত্মক এখান থেকে শুরু হয়েছে, এর মানে জিরো থেকে ছোট হয়েছে, জিরো থেকে ছোট, ঠিক আছে? জিরো থেকে ছোট শব্দের অর্থ হচ্ছে ঋণাত্মক। তাহলে দেখো এই যে এন, অর্থাৎ এই যে আমরা ধরেছি সংখ্যাটি, এটা যদি তোমার জিরো থেকে ছোট হয়, আমরা জানি এই যে যে দিকে এটা হচ্ছে, এটা হচ্ছে কি লেস দেন, এটা হচ্ছে লেস দেন, যেদিকে মুখ করা থাকে এটা হচ্ছে বড়, এদিকে হচ্ছে ছোট, ঠিক আছে? আর এটা হচ্ছে যেদিকে মুখ করা থাকে এটা হচ্ছে বড়, এটা হচ্ছে গ্রেটার দেন, আর এটা হচ্ছে এটা হচ্ছে ছোট। তার মানে বোঝাচ্ছে এই যে দেখো মানে এই যে এদিকে হচ্ছে বড় আর এই যে এদিকে হচ্ছে ছোট, মুখ করা। তাহলে মুখ করা কার দিকে আছে? জিরোর দিকে আছে না? অর্থাৎ জিরো থেকে এন এর মানটা হচ্ছে ছোট। যদি জিরো থেকে এন এর মানটা ছোট হয় তাহলে এটা কি হবে? ঋণাত্মক হবে। এই সংখ্যাটাকে কি বলবা? ঋণাত্মক বলবা, ঋণাত্মক, ঠিক আছে? এই সংখ্যাটা কি হয়ে যাবে? ঋণাত্মক হয়ে যাবে। যখনই এটা ঋণাত্মক হবে তখনই এটা কি হবে? ব্লো হবে। কিন্তু যদি সংখ্যাটি জোড় এবং ঋণাত্মক হয়, অর্থাৎ এটা জোড় হবে, আমরা জানি জোড় হতে গেলে কি হবে? এই যে n modulus two double equal zero, এটা হবে এবং, ঠিক আছে, এবং কোনটা হবে? ঋণাত্মক হবে। এর মানে এনটা জিরো থেকে ছোট হবে। যখনই এই কন্ডিশন দুটোটাই কাজ করবে, অর্থাৎ এনটাকে দুই দ্বারা ভাগ করে ভাগশেষটা শূন্য হয়, অর্থাৎ এটা নিঃশেষে বিভাজ্য হবে, তখন এটা জোড়। এবং যদি জিরো থেকে এন এর মানটা ছোট হয় তখন এটা ঋণাত্মক, অর্থাৎ জু জোড় এবং ঋণাত্মক দুইটাই যদি হয় তাহলে আমাদের কি প্রিন্ট করবে? এই যে গ্রিন প্রিন্ট করবে, অন্যথায় ব্ল্যাক হয়ে যাবে, ঠিক আছে? অন্যটা কি হবে? ব্ল্যাক হবে। চলো আর দেরি না করে আমরা ফ্লো চার্টটি দেখে আসি। যদি তোমরা এই কন্ডিশনগুলো না বোঝো তাহলে এটা পুনরায় আবার একটু টেনে টেনে ভিডিওটা দেখো, তাহলে আশা করি বুঝতে পারবা। চলো আর দেরি না করে আমরা ফ্লো চার্টটি দেখে আসি। আমরা যখন ফ্লো চার্ট করব আমাদের ফার্স্ট অফ অল কি করতে হবে? ফার্স্ট অফ অল লিখতে হয় স্টার্ট। আমরা জানি স্টার্টের জন্য ডিম্ব আকৃতির প্রতিকৃতি দিতে হয়। তারপরে যেহেতু কোনো একটা সংখ্যা ইনপুট নিতে হবে তাহলে তুমি লিখতে পারো ইনপুট এন। তাহলে আমরা জানি ইনপুট এবং আউটপুটের জন্য কি লিখতে হয়? সামান্তরিক চিহ্নটা লিখতে হয়। কি লিখতে হয়? এই যে সামান্তরিক চিহ্নটা লিখতে হয়। তাহলে এখানে তুমি লিখতে পারো এই যে ইনপুট এন, ইনপুট এন। তারপরে সুপ্রিয় শিক্ষার্থীরা তারপরে হচ্ছে আমাদের কন্ডিশন। তারপরে আমাদের কন্ডিশন দেখো তারা বলেছে প্রোগ্রামটিতে কোনো একটা সংখ্যা ইনপুট নিলে যদি সংখ্যাটি জোড় হয় তাহলে রিড হবে। তাহলে যেহেতু এটা কন্ডিশন অর্থাৎ জোড় হয় তাহলে এটা রিড হবে, তার মানে তুমি কন্ডিশনের জন্য সিদ্ধান্ত প্রতীক লিখতে পারো, ঠিক আছে? কি লিখতে পারো? সিদ্ধান্ত প্রতীক লিখতে পারো। এই যে লিখলাম। তাহলে এটার ভিতরে কি কথা, যদি সংখ্যাটি জোড় হয়, তাহলে আমরা জানি জোড় হতে গেলে কি করতে হবে, এন কে দুই দ্বারা ভাগ করতে হবে এবং এটা নিঃশেষে বিভাজ্য হতে হবে। অর্থাৎ তুমি এটা মানে হচ্ছে, আমরা একটু আগে বুঝিয়েছি, এটা মানে হচ্ছে মডিউলাস। দুই দ্বারা যদি তুমি যে কোনো সংখ্যাকে ভাগ করো এবং ভাগটা যদি করার পরে এটা নিঃশেষে বিভাজ্য হয়ে যায়, অর্থাৎ ভাগশেষটা যদি শূন্য হয়, তাহলে এটা কি, এটা জোড় সংখ্যা। কারণ এখন ধরো সংখ্যাটি, ধরো যে কোনো একটা সংখ্যা আমরা দশ ধরেছি, ঠিক আছে? তাহলে দুই দ্বারা ভাগ করো পাঁচ দোকানে দশ, পাঁচ দোকানে দশ, তাহলে এই যে দেখো দশ থেকে দশ চলে গেলে হচ্ছে শূন্য। এর মানে এই যে ভাগশেষটা আমাদের কত, শূন্য। তার মানে এই যে ভাগশেষটা শূন্য। অর্থাৎ ধরো কোনো একটা সংখ্যা তুমি কত ধরেছো, এই যে বিশ ধরেছো, ঠিক আছে? তাহলে দুই দ্বারা ভাগ করো, তাহলে দশ দোকানে বিশ মিলে গেছে, তার মানে দশ বিশ থেকে বিশ চলে গেলে এই যে শূন্য। এর মানে হচ্ছে যে কোনো পৃথিবীতে যত প্রকার জোড় সংখ্যা হয়ে থাকুক, তাকে তুমি যদি দুই দ্বারা ভাগ করো তাহলে তোমার ভাগশেষটা কি হবে, শূন্য হবে। এটাই এখানে লিখেছি, এন কে দুই দ্বারা ভাগ করলে ভাগশেষ ডাবল ইকুয়াল জিরো শব্দের অর্থ হচ্ছে ভাগশেষটা শূন্য হবে, ঠিক আছে? এই যে ভাগশেষটা শূন্য হবে, কারণ মোডের কাজ হচ্ছে ভাগশেষকে প্রদর্শন করানো। যখন ধরো তুমি কোনো একটা সংখ্যা একুশ ধরেছো, অর্থাৎ বেজোড় ধরেছো, দুই দ্বারা এটা কখনোই ভাগ যাবে না, দশ দোকানে বিশ, আরো ভাগশেষটা কত থাকবে, এক থাকলো। তাহলে আমাদের এখানে তো কি বলেছি, এন দ্বারা ভাগ করতে হবে, ভাগ করে ভাগশেষটা শূন্য হতে হবে, ঠিক আছে? অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হতে হবে। এটা তো নিঃশেষে বিভাজ্য হয় নাই, কারণ ভাগশেষ আমাদের এক আছে। তার মানে যখন তোমার দুই দ্বারা কোনো একটা সংখ্যাকে ভাগ করবে এবং ভাগশেষটা শূন্য হবে, এটা অবশ্যই কি হবে, এটা অবশ্যই জোড় হবে, ঠিক আছে? এই যে এটা অবশ্যই জোড় হবে। এখন এই কন্ডিশনটা যদি সত্য হয়, তার মানেই হচ্ছে তোমার এটা কি হয়ে যাবে, এই যে দেখো জোড় হলে এটা রিট হয়ে যাবে, এটা কি হয়ে যাবে, রিট হয়ে যাবে। তাহলে এটা যদি রিট হয় তাহলে তুমি প্রিন্ট কাকে করবা, প্রিন্ট রিট কে করবা। তাহলে এখানে লিখতে পারো এই যে print read, R E D, আছে, প্রিন্ট রিট কে করে দিলা। যদি এটা নো হয় তাহলে পরবর্তী যে স্টেপটা এখানে তুমি চলে যাবা। যদি সংখ্যাটি ঋণাত্মক হয় তাহলে ব্লো প্রদর্শিত হবে। তাহলে ঋণাত্মক যদি হতে হয় সুপ্রিয় শিক্ষার্থীরা, কোনো একটা সংখ্যা যদি ঋণাত্মক হতে হয় তাহলে অবশ্যই সংখ্যাটি শূন্য থেকে ছোট হতে হবে। এই যে দেখো জিরো থেকে এন এর মানটা ছোট হওয়া মানেই হচ্ছে ঋণাত্মক। যদি যদি জিরো থেকে এন এর মানটা ছোট হয় তাহলে এটা কি হবে, ঋণাত্মক হবে। এটা যদি ইয়েস হয়, অর্থাৎ এই কন্ডিশনটা যদি ইয়েস হয় তাহলে তুমি কি প্রিন্ট করবা, এই যে ব্লো প্রিন্ট করবা, ঠিক আছে, ব্লো। তাহলে এখানে তুমি লিখতে পারো print P R I N T, এই যে print B L U E blue. যদি এটা ঋণাত্মক হয় অর্থাৎ জিরো থেকে ছোট হয় আর এটা যদি ইয়েস হয় তাহলে অবশ্যই প্রিন্ট কি হবে, ব্লো হবে। এটা যদি নো হয়, পরবর্তীতে এটা যদি নো হয় তাহলে তোমার এটার মধ্যে যেতে হবে, সংখ্যাটি জোড় এবং ঋণাত্মক হয় তাহলে গ্রিন শব্দটি প্রদর্শিত হবে। অর্থাৎ এই যে সংখ্যা জোড় এবং ঋণাত্মক এই দুইটাই যদি একসাথে প্রদর্শিত হয় তাহলে তোমার কি করতে হবে, গ্রিন শব্দটি প্রদর্শিত করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে তুমি এই সিদ্ধান্ত প্রতীকটা লিখলা, এখানে কি এই যে এন কে দুই দ্বারা ভাগ করবা ডাবল ইকুয়াল জিরো, অর্থাৎ ভাগশেষটা শূন্য হবে এটা, এবং এন হচ্ছে জিরো থেকে ছোট অর্থাৎ ঋণাত্মক। দেখো এই যে সংখ্যাটি দুই দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে এবং জিরো থেকে ছোট হবে অর্থাৎ ঋণাত্মক হবে। যদি এই কন্ডিশনটা সত্য হয়, যদি এটা ইয়েস হয়, তাহলে কোন শব্দটি প্রদর্শিত হবে? গ্রিন শব্দটি প্রদর্শিত হবে, ঠিক আছে? তাহলে এটা প্রিন্ট হবে কি গ্রিন। তাহলে এখানে লিখতে পারো এই যে প্রিন্ট গ্রিন, ঠিক আছে? প্রিন্ট শব্দটি প্রদর্শিত হবে, গ্রিন শব্দটি, তাহলে গ্রিন শব্দটি প্রদর্শিত হবে। আর এটা যদি নো হয় তাহলে এই যে অন্যথায় ব্ল্যাক শব্দটি প্রদর্শিত হবে, ঠিক আছে? অন্যথায় যদি এটা মিথ্যা হয়ে যায় তাহলে অবশ্যই কোন শব্দটি প্রদর্শিত হবে? ব্ল্যাক শব্দটি, ব্ল্যাক শব্দটি প্রদর্শিত হবে। Print B L A C K black শব্দটি প্রদর্শিত হবে। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা এই যে মানগুলো আছে সবগুলোকে তুমি কানেক্টরের মাধ্যমে সংযোগ করতে পারো। এই যে কানেক্টরের মাধ্যমে কি করতে পারো? সংযোগ করতে পারো, ঠিক আছে? কানেক্টরের মাধ্যমে তুমি এই যে সংযোগ করতে পারো, ঠিক আছে? সংযোগ করে তুমি কি করলা? Print red, print blue, print green, print print black, এই শব্দগুলো আমরা কানেক্টরের মাধ্যমে সংযোগ করেছি। এখন কি করব? এই যে শুরু করেছিলাম এখন আমরা এটাকে শেষ করে দিব, ঠিক আছে? শেষের জন্য ডিম্বাকৃতির প্রতীকটি লিখতে হয়, ঠিক আছে? আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা ফ্লোচার্টটি বুঝতে পেরেছ। চলো আর দেরি না করে আমরা গ নাম্বার রিকোয়ারমেন্টটি দেখে আসি। গ নাম্বারে বলেছে উদ্দীপকের যে সমস্যাটা আছে এই সমস্যাটা সি ভাষায় প্রোগ্রাম করো। চলো আর দেরি না করে এটা সি প্রোগ্রামটি আমরা দেখে আসি। ঘ ইনকো স্টুডিও কি লিখতে হবে? In C L U D include studio dot H, তারপরে হচ্ছে মেইন ফাংশন সেকেন্ড ব্র্যাকেট। এই যে সুপ্রিয় শিক্ষার্থীরা সি প্রোগ্রাম বললেই আমাদের এটা দিয়ে শুরু করতে হবে, include studio dot H main second bracket. তারপরে এটা কথা হচ্ছে, দেখো সুপ্রিয় শিক্ষার্থীরা এই যে সংখ্যাটি, সংখ্যাটি আমরা এন ধরবো। এই এন সংখ্যাটা সর্বদা এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা থাকার কারণে তুমি এখানে ডাটা টাইপ ডিক্লেয়ার করবে হচ্ছে ইন্টিজার টাইপের ডাটা, কে থাকবে? এন থাকবে। তারপরে আর কোনো শব্দ ভেরিয়েবল নেই, এই জন্য আমরা এটা সেমিকোলন দিয়ে নিয়েছি, কারণ মেইনের অধীনে যারা থাকবে সবার পরে সেমিকোলন হবে, শুধুমাত্র লুপ ছাড়া। এখন এই যে ইন্টিজার টাইপের ডাটা অর্থাৎ পূর্ণ সংখ্যার টাইপের ডাটা থাকবে, কে থাকবে? এন থাকবে। তারপরে তুমি প্রিন্ট করবা, প্রিন্ট এফ, এই যে যতগুলো আমাদের কোড থাকবে সব স্মল লেটারে লিখতে হবে, ঠিক আছে? তাহলে এখানে তুমি লিখতে পারো enter the value of N, enter the value of N, তারপরে তুমি সমান দিয়ে ডাবল কোটেশনের ভিতরে দিয়ে সেমিকোলন দিয়ে দিলা। তারপরে স্ক্যান করে মানটা ইনপুট গ্রহণ করে, এই যে স্ক্যান এফ। এখন কথা হচ্ছে তুমি ফরম্যাট স্পেসিফায়ার কি লিখবা, যেহেতু ইন্টিজার টাইপের ডাটা দিয়েছো এই জন্য পার্সেন্ট ডি, পার্সেন্ট ডি, তারপরে কমা দিবা, রাখবা কার মধ্যে, এই জন্য এম পার্সেন্ট দিতে হবে অর্থাৎ এক দিতে হবে, রাখবো হচ্ছে তুমি এন এর মধ্যে, তারপরে আবার সেমিকোলন দিয়ে দাও। এখন আমরা এন এর মানটা গ্রহণ করেছি। তারপরে আমাদেরকে তারা বলেছিল কোনো একটা সংখ্যা ইনপুট নিলে যদি সংখ্যাটি জোড় হয় তাহলে রিড প্রদর্শিত হবে। তাহলে ইফ তুমি লিখতে পারো, ইফ অর্থাৎ যদি আমাদের কোনো একটা সংখ্যাকে ইনপুট নিলে, ধরো আমি এন সংখ্যাটা নিলাম, এটাকে দুই দ্বারা ভাগ করলাম এবং ভাগশেষ নিঃশেষে বিভাজ্য, অর্থাৎ ভাগশেষটা শূন্য। যদি দুই দ্বারা কোনো একটা সংখ্যাকে তুমি ভাগ করো এবং ভাগশেষটা নিঃশেষে বিভাজ্য হয় অর্থাৎ শূন্য হয় ভাগশেষটা, তাহলে অবশ্যই তোমার কি এটা তোমার জোড় সংখ্যা, তাহলে তোমার কি প্রদর্শিত হবে? রিড শব্দটি প্রদর্শিত হবে, ঠিক আছে। তাহলে এখানে তুমি লিখতে পারো print F R E D read, ঠিক আছে। পরবর্তীতে সুপ্রিয় শিক্ষার্থীরা বলা আছে যদি সংখ্যাটি ঋণাত্মক হয় তাহলে ব্লো শব্দটি প্রদর্শিত হবে। তারপরে তুমি যেহেতু পুনরায় আবার এজন্য তুমি লিখতে পারো ইলস if, কি লিখতে পারো? ইলস if, পুনরায় আবার আছে ইলস if, যদি শব্দটি ঋণাত্মক হয়। সুপ্রিয় শিক্ষার্থীরা আমি ফ্লো চার্টে আলোচনা করেছিলাম ঋণাত্মক হতে গেলে সংখ্যাটি অর্থাৎ এন জিরো থেকে ছোট হতে হবে, ঠিক আছে। তাহলে N is a less than is zero, অর্থাৎ কোনো একটা সংখ্যা যদি জিরো থেকে ছোট হয় তাহলে এটা ঋণাত্মক, আর যদি ঋণাত্মক হয় তাহলে কি প্রদর্শিত হবে? ব্লো প্রদর্শিত হবে। তাহলে এখানে লিখতে পারো print F B L U E blue, ঠিক আছে। তারপরে সেমিকোলন দিয়ে দিবা, কারণ এই যে if else if এগুলো লুপ দেখে এরপরে হয় নাই। পরবর্তীতে আমাদের আরেকটা আছে, কিন্তু সংখ্যাটি যদি জোড় এবং ঋণাত্মক দুইটাই হয় তাহলে গ্রিন শব্দটি প্রদর্শিত হবে। তাহলে আবারও যেহেতু পুনরায় আছে তাহলে লিখতে পারো ইলস if, এখানে কি এই যে সংখ্যাটি জোড় হতে হবে, জোড় হলে আমাদের কি এন কে দুই দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে। এটা ভাগ মানে মডিউলাস, এই যে ডাবল ইকুয়াল, অবশ্যই ডাবল ইকুয়াল দিতে হবে এবং শেষে শূন্য দিতে হবে, অর্থাৎ যদি সংখ্যাটি দুই দ্বারা ভাগ করে ভাগশেষটা শূন্য হয় অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হয় সংখ্যাটি, এবং এই যে এবং এই যে এই যে ঋণাত্মক হয় এবং এই যে এভাবে লজিক্যাল এন্ড দিতে হয়, এবং এর জন্য তারপরে এন জিরো থেকে ছোট হতে হবে, অর্থাৎ জিরো থেকে যদি এন এর মানটা ছোট হয় তাহলেই আমাদের কি হবে, তাহলে আমাদের ঋণাত্মক হবে। এই দুইটাকে তুমি ফার্স্ট ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করলা। যদি দুইটাই হয় জোড় এবং ঋণাত্মক এই দুইটাই হয় তাহলেই তুমি প্রিন্ট কাকে করবা, গ্রিনকে করবা। তাহলে এখানে তুমি লিখতে পারো এই যে প্রিন্ট এফ গ্রিন, তারপরে সেমিকোলন দিয়ে দিলা। অন্যথায় এই যে বলেছে অন্যথায় মানে হচ্ছে ইলস, অন্যথায় ইলস কি হবে, ব্ল্যাক শব্দটি প্রদর্শিত হবে, ঠিক আছে। তাহলে অন্যথায় else, E L S E else, এখানে আর কোনো কিছু লিখতে হবে না, অর্থাৎ অন্যথায় প্রিন্ট তুমি কাকে করে দিবা, ব্ল্যাক কে করে দিবা। এই যে প্রিন্ট এফ কি করবা, B L A C K black, এই যে এটাকে তুমি প্রিন্ট করে দিলা। এখন তোমার কাজ কি, এখন তোমার কাজ হচ্ছে এই যে প্রোগ্রামটা শুরু করেছিলা প্রোগ্রামটা তুমি কি করবা, শেষ করে দিবা। এখন তোমার নিয়মটা হচ্ছে তুমি এখানে রিটার্ন জিরো দিলে দিতে পারো, না দিলে সমস্যা নেই। যখন তুমি এখানে ইন্টিজার মেইন দ্বারা করবা, এখানে আইএনটি, এই যে মেইনের আগে তুমি আইএনটি এটা এটা লিখে তুমি অঙ্কটা করবা, তখন এখানে হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন জিরো দিতেই হবে, দিতেই হবে। আর যখন তুমি শুধু মেইন দ্বারা অঙ্ক করবা তাহলে রিটার্ন জিরো দিলেও দিতে পারবা, না দিলেও দিতে পারবা, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তাহলে এই যে এখানে তুমি রিটার্ন জিরো চাইলে দিতে পারবা, রিটার্ন জিরো, তারপরে তুমি এই যে সেকেন্ড ব্র্যাকেটটা দিয়েছিলা এই সেকেন্ড ব্র্যাকেটটা তুমি এখন শেষ করে দাও, ঠিক আছে? সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সি প্রোগ্রামটি বুঝতে পেরেছো। যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।